Ladies and gentlemen, welcome to Jaflong. সিলেটের কোলে অবস্থিত জাফলং যেন এক জীবন্ত ছবির নাম। পাহাড়ের বুক চিরে বয়ে চলা পিয়াইন নদীর জলরাশি, ওপারে মেঘালয়ের সবুজ পাহাড়।
আসসালামু আলাইকুম, আমি বর্তমান আছি সাদা পাথরের রাজ্যে। রাইট now আমি যে প্লেসটাতে আছি এটা হচ্ছে জাফলংয়ের 0 point. আর 0 পয়েন্টের মেইন পয়েন্ট অফ ভিউ হচ্ছে এটা। এখান থেকে ঝুলন্ত ব্রিজটা দেখা যায়। পাশাপাশি এখানকার আরেকটা মেইন পয়েন্ট অফ ভিউ আছে, সেটা হচ্ছে মায়াবী ঝর্ণা। সো ছোট করে দেখিয়ে আসি জাফলংটা আমরা কিভাবে পৌঁছালাম। So this is Nahid and you are watching Nahid Gezgin. তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমরা বাস স্ট্যান্ডে আসলাম। ফাইনালি বাসে করে আমরা যাচ্ছি জাফলং। বাসে করে জাফলং যেতে যেতে আমরা জাফলংয়ের অর্ধেক ভিউ অলরেডি দেখেই ফেলতেছি, তারপরে জাফলং পৌঁছালাম। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ার বিল্ডিং আর ইন্ডিয়ার একটা গ্রাম। আর আমি বর্তমান আছি বাংলাদেশে, এটা হচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়ার বাংলাদেশকে একটা নদী পার্থক্য করছে। ইন্ডিয়ার গ্রামটা অনেক সুন্দর লাগে, ইন্ডিয়ার গ্রামটা আমার কাছে খুব ভালো লাগতেছে। যদি যাওয়া যেত খুব খুশি হতাম। আর এখানে কিছু ওয়ান টাইম দোকানও দেখা যাচ্ছে, এই দোকানগুলোতে বিভিন্ন গ্লোসারি পাওয়া যায়। এই গ্লোসারিগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই না? এগুলো ইম্পোর্টেড না? আমরা শুনছি যে অন্যান্য জায়গার থেকে এই জায়গাতে হচ্ছে দামগুলো কম হয়, এটা কি সত্য? সত্য। সো যাওয়ার সময় অবভিয়াসলি দু একটা জিনিস কিনে নেব, আগে আমরা মেইন পয়েন্টে যাই। আর জাফলংয়ের মায়াবী ঝর্ণা যাওয়ার আগেই এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবো, Jaflong 0 point. আর হ্যাঁ, একটা কথা বলে নেই, সেটা হচ্ছে জাফলং আসলে মায়াবী ঝর্ণা যেহেতু যাবেন, সেখানে এখানে দুই ধরনের নৌকা পাওয়া যাবে। একটা হচ্ছে রিজার্ভে আর একটা হচ্ছে আপনি লোকালে যেতে পারবেন। সো আমরা এরকম একটা নৌকা ভাড়া করব। এখানে আমার জানা মতে পার পার্সন 100 টাকা করে যাতায়াত ভাড়া নেয়। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি Jaflong 0 পয়েন্টে। আর এখানে যে পাহাড়টা আমরা দেখতে পাচ্ছি, এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে। আর এখানকার মেইন ভিউটা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই ঝুলন্ত ব্রিজটাই অনেকে ছবি তুলে। এখানে চারদিকে আমরা অনেক টুরিস্ট দেখতে পাচ্ছি। সো আমরা এখানে আসলাম, এখানে কিছু সময় কাটাবো, কাটানোর পরে আমরা যাব হচ্ছে মায়াবী ঝর্ণাতে। তো আমরা অলরেডি একজন ভাইকে ক্যামেরাম্যান হিসেবে নিয়েছি, তিনি এখানে আমাদের ছবিগুলো তুলে দেবে। যদিও ভালো ফোন আছে, বাট ফোনের ছবি আর DSLR ছবিতে পার্থক্য থাকবেই। সো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে যাব মায়াবী ঝর্ণাতে। আমার সবথেকে ভালো লাগতেছে হচ্ছে এই পাহাড়ের বুকে যে রাস্তা আছে, এই রাস্তাটা, আর হচ্ছে এই পাহাড়ের বুকে যে বাড়ি ঘরগুলো আছে, এই বাড়ি ঘরগুলো।
আমার একদম নজর কেড়ে নিয়েছে। যদি আমার এইখানে একটা ঘর থাকতো, পাঁচ বেলা খাবার থাকতো, পাঁচ ওয়াক্ত আজান হতো, নামাজ কালাম হতো, দিনের কাজ করতাম সারাদিন, এভাবেই জীবনটা পার করে দিতাম এখানে। সো এই প্রাকৃতিক নিদর্শনগুলো যখন আপনি দেখবেন তখন মূলত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে শেষ করেই শেষ করতে পারবেন না। সো এত সুন্দর নিদর্শনগুলো আমি ঘুরি দেখি আর হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেন আল্লাহ তাআলা আমাকে আরও ভালো ভালো জায়গাগুলো ঘোরার তৌফিক দান করেন। আর আমার ইচ্ছা আমি পুরো দুনিয়া ঘুরবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত বাংলাদেশের বাইরে যাইনি কোথাও, ইনশাআল্লাহ শুরু করব।
এখানে আমি ব্যাগটা রেখে একটু চারদিকে হাঁটবো আর ফিল নেব। এই পরিবেশটা এত সুন্দর, আপনি এখান থেকে যেতেই চাইবেন না, একবার আসলে আর যেতেই চাইবেন না। সো সেই দিক থেকে চারদিকে ঘুরে দেখতেছি আর নিজেকে পরিবেশের সাথে মিলিয়ে ফেলতেছি। তো এখানকার সাদা পাথরগুলো দেখুন, এই পাথরগুলো একদম এত সুন্দরভাবে গেঁথে আছে, আর পাথরের উপর দিয়ে হাঁটার যে একটা ফিল, এই ফিলটা এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না। তো চারদিকে একটু ঘুরে দেখতেছি আর সামনের পাহাড়টা আমাকে একদম মুগ্ধ করে দিচ্ছে। তারপর আমি নৌকায় করে আবার যাচ্ছি মায়াবী ঝর্ণার দিকে। নৌকা দিয়ে যেতে যেতে আমি পাহাড়ের ফিলটাও নিচ্ছি, নদীর ফিলও নিচ্ছি। চারদিকে দেখতে দেখতে আমি প্রায় পৌঁছে যাচ্ছি মায়াবী ঝর্ণার দিকে। আসলে নৌকায় করে প্রথমে 0 পয়েন্টে নামিয়ে দেয়, 0 পয়েন্টে কিছুক্ষণ ঘোরার পর আমাদেরকে আবার নৌকায় করে যেতে হয় মায়াবী ঝর্ণার দিকে।
আমরা দীর্ঘ পথ নৌকায় পাড়ি দিয়ে ফাইনালি আসলাম ঝর্ণার কাছে। যদিও একটু দূরে আছি এখনো, এখন আমি কাছে যাব ঝর্ণার। এবং ঝর্ণার এখানে আশেপাশে দোকানও আছে প্রচুর। ভাবছিলাম যে দোকান নাই, বাট দোকান আছে। আর এই ঝর্ণাটার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। আর ঝর্ণাটা অনেক বড় অন্যান্য ঝর্ণার তুলনায়। এখানে উপর পর্যন্ত ওঠা যায়, অনেকেই উপরেও উঠছে। আমরা উঠবো একটু পর, বাট এখন আগে বাইরে থেকে ফিল নেই, তারপর উঠবো। সো ফাইনালি আসলাম আমরা ঝর্ণার সামনে। দেখেন ঝর্ণাটা কত সুন্দরভাবে বয়ে আসতেছে, সবাই এখানে এনজয় করতেছে। আমরাও যাবো একটু পর। কিন্তু আমার একটা জিনিস হচ্ছে মাঝে মাঝে চিন্তা করি আমি, যে পানির স্তর হচ্ছে মাটি থেকে আরো নিচে, আর নদীতে সবসময় পানি থাকে, কিন্তু এই পাহাড়গুলোতে কিভাবে পানি আসে? মাঝে মাঝে আমি এটা চিন্তা করি, পরে নিজেকে সামাল দেয় এইভাবে যে আল্লাহ তাআলা কি না করতে পারে, সেই ঝর্ণাগুলো দেখলেই বোঝা যায়। সো আমরা এবার উপরে যাব, উপরে গিয়ে গোসল করব। সো বিসমিল্লাহ করে নামলাম, এবার আমি ঝর্ণার উপরে উঠবো। এখানে অনেক মানুষ উঠছে অলরেডি, অনেকেই গোসল করতেছে, বাট পায়ে আমার প্রচুর লাগতেছে ইয়াগুলা, একটু সাবধানতার সহিত উঠতে হবে। যদিও আমি হাতে ফোন আছে, প্রচুর সাবধান আছি, তবু আরো একটু সাবধান হওয়ার চেষ্টা করব। প্রচুর সাবধান থাকতে হবে আমাকে।
তারপর পাহাড়ে উঠলাম, তারপর ঝর্ণার মেইন প্লেসে উঠলাম।
জাস্ট ফিল নেন।
আর এই ঝর্ণাতে যখন আপনি গোসল করতে নামবেন তখন মন চাইবে না যে আপনি এখান থেকে নেমে যান। তো আমি গোসল করতেই ছিলাম, করতেই ছিলাম। গোসল করতে করতে আমার প্রায় ঠান্ডাই লেগে যাচ্ছিল, তারপরেও গোসল করা থামাচ্ছিলাম না, কারণ আমার এত এত ভালো লাগতেছিল। আর চারদিকে এত মানুষ, যে মানুষগুলো আসলে আনন্দিত অবস্থায় গোসল করতেছে, সবার দেখা দেখি আমিও বেশি করে গোসল করতেছি। আর এই পাহাড়টা ভেঙে যেন ঝর্ণা পড়ছে, এই পাহাড়ের যে বড় বড় পাথরগুলো, এই পাথরগুলো দেখে আমার প্রায় ভয়ই লাগতেছিল যে এই পাথরগুলো যদি একবার ঝরে পড়ে উপর থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের সবার। বাই the way, আমি গোসল করতেইছিলাম অনেকক্ষণ। এই পানিগুলো এত মধুর লাগতেছিল আমার কাছে যে সারাদিন যেন গোসল করি। অনেকক্ষণ গোসল করলাম, প্রায় ঠান্ডা লেগে যাচ্ছিল, তারপরেও ছাড়তেছিলাম না পাহাড়টাকে এবং ঝর্ণাটাকে। তো পাহাড় এবং ঝর্ণার মাঝখানে গোসল করাটা আসলে অনেক সৌভাগ্যের একটা ব্যাপার। আমি এই সৌন্দর্যগুলো চারদিকে দেখে বেড়াই। তারপরে আমার রুমমেট সহ একটু নাচানাচিও করলাম ঝর্ণার পাড়িতে। পরিশেষে গোসল করা শেষ হলো। তারপরে আমি নিচে নেমে ঝর্ণার সামনেই একটা দোলনা আছে, এই দোলনাটিতে আমি একটু দোল খাওয়া শুরু করলাম।
সো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম ঝর্ণাতে আর জিরো পয়েন্টে, বাট এবার সময় এসছে চলে যাব এখান থেকে। আর সেই সাথে আপনাদেরকেও বিদায় জানানোর সময় এসে গেছে। সো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর যেমনটা আমি প্রতিটা জায়গায় যে করি, এক জায়গায় গেলে, যেমন এর আগে আমি কক্সবাজার গিয়েছিলাম, সেখানকার সম্পূর্ণ খরচ আলাদা একটা ভিডিওতে তুলে ধরছি। সো এই সিলেট আসার আমার যত টোটাল কস্ট সেটাও আমি একটা আলাদা ভিডিওতে তুলে ধরবো এবং কোন কোন জায়গায় ঘুরছি সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।